সবল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি আমি টিয়ার কেউ কে হয়নি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করুন পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জন্য থেকে অনুরোধ করব আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ঠেলে দিন এই আন্দোলনে এই আন্দোলনে করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো কাজে আমাদের দাবি নাই আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি এক দফা এক দাবি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে পদত্যাগ ছাড়া আমরা আর কোনো কিছু চাই নেই কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে আঠারো তারিখে শুরু করে যে পরিমাণ গণহত্যা গণ গুম চলাই এসে আর আমাদের কোনো রাস্তা নেই আমাদের পিঠ দেওয়ালে ঠিকে গেছে যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্ট হয় সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না সেখানে মাছ দেওয়া এসে গুম করা এসে তাদের বাপ মাকে তুলে নিয়ে যে হয়রানি করা হয়েছে সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে এখন সংলাপ কিসের ভাই এখন আর কোনো সংলাপ নাই আমরা একটাই দাবি একটাই সবার এক দফা একই দাবি আপনি পদত্যাগ করেন কারণ আমাদের পুলিশ আমাদের উপরে সন্ত্রাস বাহিনী আমাদের গ্যাস সোর্সে আমাদের চোখে আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই ওরা নিজেরাই আমাদের উপরে আমাদের উপরে সার্বোলীগ পুলিশ লীগ যত লীগ আছে ভাই সম্পূর্ণ আমাদের উপর অত্যাচার করছে ভাই আমাদের সুখী মুখে গেস্ট ছাড়ছে আমাদের অবস্থা হয়েছে আমাদের তিন চারটে ভাই আউট হয়েছে এবং